Welcome to Study with Geo Point channel. বর্তমানে সমগ্র ভারতবাসী তথা পশ্চিমবঙ্গবাসীর মনে এসআইআর নিয়ে একটি আতঙ্ক চলছে।
আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে একে একে জেনে নেব এসআইআর প্রক্রিয়ায় কি কি হবে, এসআইআর ফর্ম ফিল আপের পর খসড়া ও চূড়ান্ত ভোটার তালিকা কবে প্রকাশিত হবে, খসড়া বা চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পর আপনার নাম না থাকলে কি করবেন, কি উপায়ে ভোটার তালিকায় নাম তুলবেন, চূড়ান্ত ভোটার তালিকায় নাম না থাকলে নাগরিকত্ব নিয়ে কি কোনো প্রশ্ন উঠবে, এসআইআরের নাম বাদ পড়লে আবার নাম তোলা যাবে তো? এই সকল প্রশ্নের সমাধান নিয়ে ভিডিওটি তোমাদের সামনে উপস্থাপন করছি, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো, তাহলে এই সকল প্রশ্নের সমাধান। বর্তমানে সমগ্র ভারতবর্ষে নটি রাজ্য এবং তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া চলছে।
তোমরা পেয়ে যাবে।
বাড়ি বাড়ি ফর্ম বিলি করছেন বিএলওরা অর্থাৎ বুথ লেভেল অফিসাররা। এই কাজ শুরু হয়েছে চারই নভেম্বর থেকে। এর মাঝেই মানুষের মনে প্রশ্ন আসছে, কোনো কারণে যদি এসআইআর প্রক্রিয়ার পর ভোটার তালিকা থেকে নাম কাটা পড়ে সেক্ষেত্রে কী হবে? নাগরিকত্ব নিয়ে কি কোনো প্রশ্ন উঠে যাবে? রইল এসআইআর নিয়ে যাবতীয় বিভ্রান্তিকর জবাব ভিডিওর পরবর্তী।
অংশ
এসআইআর প্রক্রিয়ায় কি কি হবে? প্রথম ধাপে বিএলও আপনার বাড়ি পৌঁছাবে, এনুমারেশন ফর্ম দেওয়া হবে আপনাকে। এই ফর্মের দুটি পার্ট রয়েছে, একটি পার্ট বিএলও নিজের সঙ্গে নিয়ে যাবেন এবং অপরটি আপনার কাছে থাকবে। দু হাজার দুই ভোটার লিস্টে আপনার বা আপনার বাবা মায়ের নাম রয়েছে কি না তা এই ফর্মে উল্লেখ করতে হবে। যদি নাম থাকে তবে আর কোনো কাগজ আপনাকে দেখাতে হবে না, বিএলও আপনার বাড়িতে গিয়ে সেটি নিশ্চিত করে জানিয়ে আসবেন। এখানে বলে রাখি, ফর্ম ফিল আপের সঙ্গে কাদের কী ডকুমেন্টস দিতে হবে সেই সংক্রান্ত ভিডিও আমি আগে আপলোড করেছি। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেব, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে। বিএলও আপনার বাড়ি গেলে তাকে কোনো কাগজ দেখাতে হবে না, আপনি সে সময়ে বাড়িতে না থাকলেও কোনো সমস্যা নেই।
নিতে পারো,
বিএলও তিনবার আপনার বাড়ি গিয়ে খোঁজ নেবেন। বাড়িতে সমস্ত সদস্যদের একসঙ্গে ওই সময় উপস্থিতিও বাধ্যতামূলক নয়, অর্থাৎ পরিবারে তোমার যে কজন সদস্য রয়েছে সেই সকল সদস্যকে বিএলও যখন তোমার বাড়ি যাবে যে অবশ্যই করে তোমার বাড়িতে উপস্থিত থাকতেই হবে এমন কোনো বাধ্যতামূলক নয়।
বাড়ির যে কোনো একজন সদস্য বিএলওর থেকে ফর্ম ফিল আপের প্রক্রিয়া বুঝে নিতে পারেন। দেশের বাইরে থাকলে আপনি অনলাইনেও এই এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবেন। এই অনলাইনে কীভাবে এনুমারেশন ফর্ম ফিল আপ করবে তারও ভিডিও আমি আপলোড করেছি। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি সেই লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে আবারও বলছি ভিডিওটা দেখে নিতে পারো। এনুমারেশন পর্ব সম্পূর্ণ হওয়ার পর নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে নয়ই ডিসেম্বর। মনে রাখবে তারিখটা ডিসেম্বর মাসের ন তারিখে। সেই তালিকায় নিজের নাম মিলিয়ে দেখে নিতে পারেন আপনারা। অনলাইনে সহজেই এই তালিকা আপনি দেখতে পারবেন। নাম না থাকলে কিছু জরুরি কাগজ জমা করে নাম তুলতে হবে। এরপর ফের ফাইনাল লিস্ট জারি করা হবে সাতই ফেব্রুয়ারি। তারিখটি মনে রাখবে, ফেব্রুয়ারি মাসের সাত তারিখে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে এসআইআর প্রক্রিয়ার পরবর্তী ধাপে। ফাইনাল লিস্টে অর্থাৎ চূড়ান্ত ভোটার তালিকায় নাম না থাকলে কি করবেন? কমিশনের এক ডেপুটি সিইও আজতককে বলেন, কোন কোনো কারণে আপনার নাম যদি ফাইনাল ভোটার লিস্টে না থাকে তবে ঘাবড়াবেন না। সামান্য প্রক্রিয়া অনুসরণ করে আপনি নিজের নাম ফাইনাল ভোটার লিস্টে তুলতে পারবেন। অনলাইনে কিংবা সরাসরি বিএলওর সঙ্গে কথা বলে এই প্রক্রিয়া শুরু করতে পারবেন। ঠিকানার প্রমাণ দেখাতে হবে আপনাকে, অর্থাৎ ভারতীয় নির্বাচন কমিশন যে এগারোটি নথির কথা বলেছেন সেই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি নিয়ে বিএলও অফিসারের সঙ্গে কিংবা সরাসরি অনলাইনে যোগাযোগ করে তোমরা তোমাদের নাম তুলতে পারবে। সাধারণত ভোটার তালিকায় নাম তুলতে গেলে যে পদ্ধতি হয় এসআইআরের ক্ষেত্রেও তাই হবে। খুব সহজ পদ্ধতি অনুসরণ করেই এসআইআরের ফাইনাল তালিকায় নাম কাটা গেলে তোলা সম্ভব। তবে থাকতে হবে নির্বাচন কমিশনের দেয়া সেই এগারোটি প্রয়োজনীয় নথির যে কোনো একটি। নাগরিকত্ব নিয়ে কি প্রশ্ন উঠবে যদি চূড়ান্ত ভোটার তালিকায় নাম না ওঠে? ভোটার তালিকায় নাম থাকা বা না থাকার সঙ্গে নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই। ভোটার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। ঠিক একইভাবে এসআইআরের ফাইনাল ভোটার লিস্টে কারো নাম না থাকার অর্থ তার নাগরিকত্ব নিয়ে কোনো প্রকার প্রশ্ন তুলবেন না কেউ। তো আমি সমস্ত প্রশ্নের ব্যাখ্যা একে একে তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি দেখে যদি তোমরা উপকৃত হও তাহলে ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে ভিডিওটি সকলের মধ্যে পৌঁছে যায়।